বন্ধুরা, যদি আপনারা এরকম গাছ খুঁজছেন যে সারা বছর আপনাকে ফুল দেবেন, তো আমি আজকে এরকমই একটা গাছ নিয়ে এসেছি, তার নাম হচ্ছে টেকোমা। টেকোমা একটা এমন গাছ যেটা শীত, বর্ষা, গ্রীষ্মকাল সব রকম ওয়েদারেই কিন্তু ফুল দেয় মোটামুটি। আর দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু ফুল ভর্তি। আমি আপনাদের সঙ্গে জানুয়ারি মাসের ঠান্ডার সময়ও দেখিয়েছিলাম, আমার হলুদ রঙের যে টেকোমাটা আছে তাতে কিন্তু খুব ফুল হচ্ছিল, কমলাটাতেও হচ্ছিল কিন্তু একটু কম, যেহেতু এই গাছটা অনেকটাই ছোট ছিল তখন। গত বছরই নিয়ে এসেছিলাম গাছটাকে। ভীষণ ভালো আর শক্ত গাছ বলা যেতে পারে, মানে অল্প কেয়ারের মধ্যেও আপনার কিন্তু গাছে ফুল আসতে থাকবে। আর দ্বিতীয় কথা বলছি এতে কালার অপশনের কথা, তো কমলার মধ্যে লালচে লালচে যেটা দেখছেন এটা আমার সামনেই আছে, এটা আছে হলুদ রঙের, আপনাদের সঙ্গে বহুবার শেয়ার করেছি। তাছাড়া একটা নতুন নিয়ে এসেছিলাম, তার হলো হলুদের মধ্যে একটু লালচে, যেমন এটা কমলার মধ্যে লালচে, ওটা হলুদের মধ্যে একটা লালচে। তাছাড়া আমি একটা ইউটিউব চ্যানেলে দেখেছিলাম গোলাপি রঙেরও টেকোমা পাওয়া যায়। আর কি কি কালার পাওয়া যায় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই কটা কালারই দেখেছি আজ অব্দি টেকোমার, তার মধ্যে আমার কাছে তিনটে কালার আছে। তো কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা যে আর কি কালার এতে পাওয়া যায়। যদি আমি না জানি তো খোঁজার চেষ্টা করব, কারণ আমার টেকোমা গাছটা ভীষণ ভালোই লাগে, যেহেতু সারা বছর এতে ফুল আসে। আর হ্যাঁ, যদি বলবো তো আমার সবথেকে ফেভারিট যে গাছটা সেটা হলো আমাদের জুহি বা বেলি গাছ। ভীষণ ভালো একটা সুগন্ধ আসতে থাকে যার জন্য। এবারে কেয়ারের কথা বলে দিই। টেকোমা গাছের জন্য আমি কিন্তু দেখুন প্লাস্টিকের কন্টেনার ব্যবহার করছি। প্লাস্টিকের কন্টেনারে লাগালে কিন্তু কোনো সমস্যা এতে আমি দেখিনি এখনো, কিন্তু ড্রেনেজ হোল তিন থেকে চারটে করবেন, যাতে একটা যদি ব্লকও হয়ে যাচ্ছে তো ড্রেন আউট হয়ে যায় যেন জলগুলো, নাহলে কিন্তু এই গরমেতে খুব সমস্যা হয়, শেকড় পচে যাওয়ার সমস্যাগুলো দেখতে পাবেন, যেহেতু আমরা দুবার তিনবার করে ওই জল দিই অনেক সময়। তাছাড়া বলবো যে আমার যে এই গাছটা আছে আপনারা দেখতেই পাচ্ছেন পুরো দিন রোদে থাকে, কিন্তু মিনিমাম পাঁচ ঘন্টার রোদ তো দেবেনই, তবেই কিন্তু এত সুন্দরভাবে ফুল আসবে। গ্রীষ্মকালের জন্য বলছি, এখন এই সময় আমি দুবার করে জল দিই, একবার সকালে জল দিই, একবার রাত্রিরে গিয়ে গাছগুলোকে চান করিয়ে দিই, মানে ভালো করে শাওয়ারিং করে দিই। তাতে হয় কি যে পুরো দিন একটা রোদে গাছটা দাঁড়িয়ে আছে, তারপরে রাত্রিরে যখন আমরা গাছটাকে চান করিয়ে দিই পাতাগুলো কিন্তু পুড়ে যাবে না, বা কুড়ি যদি থাকে সেগুলো ভালো করে ফুটবে। এইসব সমস্যাগুলো অনেক জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে এখনের সময় অনেক বেশি হাই টেম্পারেচার বলে। তাছাড়া মাসে একবার করে আমি কীটনাশক স্প্রে করে দিই, সেটার নাম হচ্ছে রোগার। আপনাদের সঙ্গে বহুবার আমি শেয়ারও করেছি রোগার কিভাবে স্প্রে করতে হয়। দু এম এল পার লিটার জলে মিশিয়ে নিয়ে পুরো গাছকে স্প্রে করতে হবে, পাতার নিচে ওপরে সব জায়গাতে, তবেই আপনার গাছ কিন্তু পোকামাকড় থেকে বাঁচবে। আপনারা যদি কীটনাশকটা কেমিক্যাল ব্যবহার করতে চাইছেন না, তাহলে নিম তেলটা মাসে তিনবার স্প্রে করবেন, পাঁচ এম এল নিম তেলকে এক লিটার জলে মিশিয়ে আপনারা তার সঙ্গে যে কোনো লিকুইড সোপ দিয়ে ভালো করে গাছ মানে ওটাকে মিশিয়ে নিয়ে গাছে ভালো করে স্প্রে করবেন। এবার আসছি নিউট্রিশনসের ব্যাপারটা। নিউট্রিশনসে একটা কমপ্লিট নিউট্রিশনস দেবেন। আমি এখানে সর্ষের খোল দু চামচ মতো দিচ্ছি, তার সঙ্গে এক চামচ অনুখাদ্য বা সিউইড দিয়ে দিচ্ছি, যাকে আমরা মাইক্রো নিউট্রিশনস বলি। এটা দিলে আপনার গাছে অনেক রকম নিউট্রিশনস পেয়ে যাবে। তাছাড়া এখানে এক চামচ অ্যাপসাম সল্ট দিয়ে দিচ্ছি। অ্যাপসাম সল্ট দিলে গরমের সময় ফুলের রং ভালো হয়, তাছাড়া দেখা যাচ্ছে গাছের যে ফুলগুলো সেগুলো বড় সাইজের হয়, মানে গরমের যে স্ট্রেসগুলো সেগুলো আমাদের গাছের মধ্যে দেখা যায় না। এটা একটা কমপ্লিট নিউট্রিশন। এই খাবারটা আমি এখন দিয়ে দিচ্ছি, কিন্তু আপনাদের ওখানে যদি এরকম ওয়েদার যে বৃষ্টির নাম নেই আর অনেক বেশি গরম, তাহলে সর্ষের খোলটাকে স্কিপ করবেন আর এর জায়গা ভার্মি কম্পোস্ট বা গোবরের সার নাহলে পাতা পচা সার অ্যাড করতে পারেন। হ্যাঁ, যদি আপনাদের কাছে ভার্মি কম্পোস্টটা হচ্ছে মানে খাবারটা, তাহলে ওটা ভীষণ ভালো গরমের জন্য। আমি কিছুদিন আগে আপনাদের সঙ্গে বেলি ফুল গাছের ভিডিও শেয়ার করেছিলাম, তখন দেখিয়েছিলাম একই জিনিস, শুধু আমি সর্ষের খোলটা এই গাছটাতে দিচ্ছি। আর দ্বিতীয় কথা বলবো, মাটিটাকে ভালো করে খুঁচে নেবেন, তারপরে যে কোনো খাবার প্রয়োগ করবেন। এটা করলে কি হবে, এক তো আপনার গাছে যদি আগাছা থাকে সেগুলো সরে যাবে, মাটিটা একটু মানে লুজ হবে আর খাবারটা ভালোভাবে গাছটা নিতে পারবে, ভালোভাবে গাছের গ্রোথটা হবে। তো এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এছাড়া এটা দেওয়ার পরে পনেরো দিন পরে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এক চামচ মতো দিয়ে দিই, তাহলে গাছের কিন্তু পুরোপুরি খাবারটা পেয়ে যায়, মানে গাছের মধ্যে নিউট্রিশনসের কোনো অভাব হয় না। এছাড়া আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, এতেই আপনার গাছ সতেজ হয়ে যাবে, কুড়ি ভর্তি হয়ে যাবে। কারণ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশেও কিন্তু ফুল আনতে খুব ভালোভাবে সাহায্য করে। তো আমি এই খাবারগুলোই প্রয়োগ করি। এনপিকেটা গরমে দিলেও কোনো সমস্যা হয় না, কোয়ান্টিটি যেন বেশি না হয় এটা খেয়াল রাখবেন। দশ ইঞ্চি টবের জন্যে এক চামচ, তাও অনেক ভর্তি করে না, নর্মালভাবে দেখাবো। যদি আপনারা কোন কমেন্টে জানাবেন যদি না বুঝতে পারছেন কতটা আমি বলছি, তাহলে আবারও অন্য কোনো ভিডিওতে শর্টসে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো যে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ কীভাবে ব্যবহার করতে হয় গাছে। তো এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার গাছে কিন্তু সবসময় ফুল ভর্তি থাকে, আপনাদের সঙ্গে আমি রেগুলার ভিডিও দিতে থাকি। তো আপনাদের গাছে যদি ফুল আসছে না তাহলে কমেন্ট করবেন কোন গাছে ফুল আসছে না, কবে কি খাবার দিয়েছেন, সব কিছু জানাবেন, তাহলে আমি রিপ্লাইটা ভালোভাবে দিতে পারবো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আবারও দেখা হবে।